আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, জরুরী বিদ্যুৎ সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে আপনাদের মাঝে কিছু টিপস শেয়ার করতে এসেছি, যেটা হচ্ছে বিদ্যুৎ সম্পর্কিত বিষয়। আপনারা প্রতি মাসে বিল প্রতি মাসে চেষ্টা করবেন পরিশোধ করার জন্য। আর যদি কোনো কারণবশত মিস করে থাকেন তাহলে দ্বিতীয় মাসের বিল পাওয়ার সাথে সাথে পরিশোধ করবেন। এবং একটি কথা মাথায় রাখবেন বা মনে রাখবেন, বকেয়া বিলের কোনো নির্ধারিত ডেট থাকে না। অর্থাৎ অনেকেই মনে করেন যে আমি 2 মাস বা 3 মাসের বিল হাতে পেয়েছি বা অফিস থেকে এনেছি, এই বিলের লাস্ট ডেট তো অনেক রয়েছে, তাহলে এর মধ্যে কেন সংযোগ বিচ্ছিন্ন করে? আসলে এক মাস যখন আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করেন না তখন ওইটি বকেয়া বিলের আওতায় চলে যায় এবং এটা লাইন কাটা লিস্টের মধ্যে চলে যায় অটোমেটিকভাবে, এবং বকেয়া বিলের কোনো নির্ধারিত তারিখ থাকে না। অর্থাৎ আপনি যদি কোনো কারণবশত বিল পেয়ে থাকেন বা অনলাইনের মাধ্যমে আপনার চাইলে পরিশোধ করতে পারবেন। এবং সাধারণত জুন মাসে কোনো বিলই বকেয়া রাখবেন না। আপনারা অবগত আছেন যে বর্তমান সরকার প্রিপেডের প্রতি অত্যন্ত চাপ দিচ্ছে এবং প্রিপেড মিটার আস্তে আস্তে সব মিটারই হয়ে যাবে। কিন্তু এখন যদি কোনো মিটার বকেয়ার জন্য সংযোগ বিচ্ছিন্ন করে তো অবশ্যই কিন্তু পরবর্তীতে সংযোগ নিতে হলে প্রিপেমেন্ট মিটার দ্বারাই কিন্তু সংযোগ নিতে হবে। অর্থাৎ এই সংযোগ বিচ্ছিন্ন এবং জরিমানা এড়াতে আপনারা প্রতি মাসের বিল প্রতি মাসেই পরিশোধ করুন। ধন্যবাদ।